ইয়া মুকাল্লিবাল কুলুবিল মুস্তাআনুল ওয়াদুদ। শুধু আপনারা এইটা পড়ে ফু দিয়ে দিবেন, পূর্ব দিকে ফু দিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনার মনের মানুষ আপনাকে বিয়ে করতে বাধ্য হয়ে যাবে। যদি আপনাকে ভালো না বাসে সে ভালোবাসতে বাধ্য হয়ে যাবে। যদি কেউ আগে আপনাকে ভালোবাসতো এখন ভালোবাসে না, সেও কিন্তু আপনাকে ভালোবাসতে লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মনের মানুষকে পাওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত মুজাররব সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা ইয়া মুকাল্লিবাল কুলুবিল মুস্তাআনুল ওয়াদুদ এইটি পাঠ করবেন, বাস ইনশাআল্লাহ আপনার মনের মানুষ ফিরে আসবে। সে যদি বিবাহতে রাজি না হয়ে থাকে, এই আমল করার পর সে বিবাহতে রাজি হয়ে যাবে। আপনাকে আগে কেউ ভালোবাসতো, এখন ভালোবাসে না, সেও ভালোবাসতে লাগবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার মনের মানুষ আপনার ফিরে আসবে। যদি বিবাহতে রাজি না হয়ে থাকে সে রাজি হবে। এবং আপনি নতুন করে কাউকে ভালোবাসতে চান, আপনি নতুন করে কাউকে মনের মানুষ বানাতে চান, তাও কিন্তু এই আমলটা করলে ইনশাআল্লাহ সে আপনাকে ভালোবাসতে বাধ্য হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন দেশ ও বিদেশ থেকে আমাকে মেসেজ করেছেন, হুজুর আমি একটা রিলেশনশিপে ছিলাম, জায়েজভাবেই আমি বিদেশে আছি, তাকে বিবাহ করার জন্য সব কিছু বাড়ির থেকে সব কিছু ঠিক হয়ে গেছে, সে এখন একটা বর্তমান অন্য কোনো ছেলের সঙ্গে পরকীয়া করে, অথবা কেউ কেউ বলেছে হুজুর সে এখন বিবাহতে রাজি নাই। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আমি এই আমলটা শেয়ার করতেছি। যদি আপনাদের কারো প্রবলেম হয়ে থাকে, কারো সমস্যা হয়ে থাকে এরকম, আপনি এই আমলটা ইয়া মুকাল্লিবাল কুলুবিল মুস্তাআনুল ওয়াদুদ এই আমলটা করবেন, ইনশাআল্লাহ আপনি এই সমস্যার থেকে মুক্তি লাভ করবেন। মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার জিন্দেগি পরিবর্তন করে দেবে, আপনি আপনার মনের মানুষকে ফিরে পাবেন। আপনি যেখানে বিবাহ করতে চাইছিলেন তারা যদি অমত হয়ে থাকে, এই আমল করার পর অমত আর হবে না, মত হয়ে যাবে। আপনার বিবাহর সুব্যবস্থা মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার সমর্থ অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনাকে সদকা করতে হবে। অনেক মানুষ রয়েছে যারা আমাকে জিজ্ঞেস করে, হুজুর সদকা কোথায় করব? তার জন্য আমি ক্লিয়ার করে বলে দেই, সদকা আপনি আপনার আত্মীয়র মধ্যে, আপনার ফ্যামিলির মধ্যে, আপনার রিশতেদারের মধ্যে যদি কেউ অসহায় গরিব থাকে, তাকে আপনি কিছু আপনার সমর্থ অনুযায়ী সদকা করবেন। অথবা আপনার আশেপাশে কোনো গরিব ও মিসকিন যদি আপনি দেখেন, তাদেরকে আপনি এই আমলের উদ্দেশ্যই আপনার সমর্থ অনুযায়ী আপনি সদকা করে দিবেন। অথবা আপনার আশেপাশে কোনো যদি এতিমখানা থাকে, সেই এতিমখানাতে আপনি সদকা করে দেবেন যতটুকু পারবেন। আপনি না যে 1000 করতে হবে, 2000 করতে হবে, 200 করতে হবে, 500 করতে হবে, এমনটা না। আপনার সমর্থ অনুযায়ী আপনি যতটুকু পারবেন আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি সদকা করে দেবেন। আর যদি আপনি পারেন কোনো গরিব ও মিসকিনকে পেট ভরে খাবার খাইয়ে দেবেন ইনশাআল্লাহ। তারপরে যদি আপনি এই আমলটা করেন, আমি আশা করছি আল্লাহর প্রতি আমার একীন বিশ্বাস, খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনি আমলে সাফল্য লাভ করবেন। খুব তাড়াতাড়ি ও খুব দ্রুত আপনি আমলে কামিয়াবি হাসিল করবেন। আপনার সাদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, অর্থাৎ আপনি যদি সাদকা দিয়ে দেন, তাহলে যে কোনো দিন এবং যে কোনো সময় আপনি এই আমলটা করতে পারেন, কোনো সমস্যা নেই। কোনো সময় এবং কোনো দিনের দিন নির্ধারিত করা নেই। আপনি যে কোনো দিন যে কোনো সময় পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় উজুর সহি মাত্র 110 বার, মাত্র 110 বার আপনারা ইয়া মুকাল্লিবাল কুলুবিল মুস্তাআনুল ওয়াদুদ, এটা আপনারা পড়বেন। কি পড়বেন? ইয়া মুকাল্লিবাল কুলুবিল মুস্তাআনুল ওয়াদুদ, এই দোয়াটাকে আপনারা 110 বার আপনারা পাঠ করবেন। প্রথম ও শেষে 7 7 বার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনারা যাকে বশ করতে চান বা যাকে ভালোবাসতে চান বা যাকে আপনি ফিরে পেতে চান তার নাম নিয়ে পূর্ব দিকে, মানে মাশরিক, মানে পূর্ব দিকে চোখ বন্ধ করে, চোখ এমনি করে বন্ধ করে একটা জোরে করে ফু মেরে দেবেন। তারপরে আপনারা সূরা কাউসার, কোরআনুল কারিমের মধ্যে সবথেকে ছোট সূরা হচ্ছে সূরাতুল কাউসার, যেটার মধ্যে 27টি হুরুফ রয়েছে, অক্ষর রয়েছে। ওই সূরায়ে কাউসার, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এইটাকে তিনবার, মাত্র তিনবার বিসমিল্লাহ সহ আপনারা তিনবার সূরা কাউসার তেলাওয়াত করে হাতে ফু দিবেন। হাতে ফু দিয়ে আপনি আপনার চেহারাতে এভাবে ফিরিয়ে নেবেন, বাস। ইনশাআল্লাহ এই আমল করার বরকতে, এই আমল করার বদৌলতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার মনের মানুষকে আপনার কাছে ফিরিয়ে দেবে। সে যদি রাগ করে চলে যায় অথবা সে যদি আপনার সঙ্গে সম্পর্ক বন্ধ করে দেয়, সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, ইনশাআল্লাহ তাআলা এই আমল করার পর সম্পর্ক আবার জুড়ে যাবে। যদি আপনি বিবাহর তাকে প্রস্তাব দিয়ে থাকেন, তারা গ্রহণ না করে প্রস্তাবকে ইনকার করে দেয়, এই আমল করার পর প্রস্তাব ইনকার করবে না, তারা মেনে নেবে, আপনাকে বিবাহ করতে সে রাজি হয়ে যাবে। এবং যদি আপনার কেউ আগে আপনাকে ভালোবাসতো বা আপনার সঙ্গে কারোর সঙ্গে ভালো সম্পর্ক ছিল, এখন নাই, আপনি যদি তার নাম নিয়ে করেন ইনশাআল্লাহ তাআলা সেও আপনাকে ভালোবাসতে লাগবে, আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই আপনি কমেন্ট সেকশনে একটি সুন্দর মতো করে দরুদে পাক লিখে আপনি আমলটি করবেন। আমার তরফ থেকে ফুলভাবে এজাজত দিয়ে দিলাম, আপনারা নেক উদ্দেশ্য নিয়ে, জায়েজ উদ্দেশ্য নিয়ে, মওলার প্রতি একিন ও বিশ্বাস রেখে আপনি করবেন, ইনশাআল্লাহ হাতে নাতে আপনি ফল পাবেন। তো যাই হোক, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। এবং আপনি যদি মোতাব্বির হতে চান, আমিল হতে চান, এই জগতে আপনি এই জগতে আসতে চান বা এই রুহানি জগতে আপনি কাজ শিখতে চান বা রুহানি জগতে আপনি কাজ করতে চান, তাহলে অবশ্যই Allah Mohan চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।